স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল এর আগামী আসরটা অনুষ্ঠিত হতে পারে ডিসেম্বরের শেষ দিকে। এরই মধ্যে কিন্তু দল গোছানো শুরু করে দিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এই দলটা কেমন হতে চলেছে এটা নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছে। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
সবসময় ফরচুন বরিশাল আসলে তারকা নির্ভর একটা দল গড়ে। গত আসরে আপনারা দেখতে পেরেছিলাম যে সেখানে শাহিন শাহ আফ্রিদির মতো ক্রিকেটার খেলেছিলেন, জেমস ফুলার, আরও অনেক তারকা ক্রিকেটার, কাইল মেয়ার্সের মতো ক্রিকেটার।
কাইল মায়ার্স।
তবে তারা কিন্তু আগামী আসরের জন্য দল গোছানো কিন্তু শুরু করে দিয়েছে। তার ফরচুন বরিশাল মালিক যে মিজানুর রহমান, তিনি আসলে দল নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছেন। আপনার মনে কেমন হতে চলেছে দলটা?
আজকে আসলে যেটা কথা বলছিলেন, আজকে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল তিনি বরিশালে গিয়েছেন। বরিশালের তিনি যেই ট্যুরগুলো দিচ্ছেন সেগুলোর মধ্যে আজকে বরিশাল ছিল, সেখানে গিয়েছেন। সেখানে আমাদের রিপোর্টাররাও ছিল, তাদের সাথে আসলে ফরচুন বরিশালের যে মালিক রয়েছেন তিনি কথা বলেছেন। তখন তিনি বলছেন যে তারা এখনই আসলে বিপিএল নিয়ে টিম গুছানো শুরু করে দিয়েছেন। তারা অলরেডি 6 জন বিদেশি প্লেয়ারকে সাইন করে ফেলেছেন, যদিও তিনি নাম প্রকাশ করেননি, সেটারও আসলে তিনি এক্সপ্লেনেশন দিয়েছেন যে তিনি যদি এখন নাম প্রকাশ করেন তাহলে অন্য ফ্র্যাঞ্চাইজিরা তাদেরকে হয়তো একটু বেশি টাকা দিয়ে নিয়ে নিতে চাবে। সো এই একটা ফ্র্যাঞ্চাইজি যখন রান করে এইভাবে আসলে রান করা উচিত। আপনার ডিসেম্বরের দিকে যদি বিপিএল হয়, এখন মাঝামাঝি বছরের মাঝামাঝি সময়, এই সময় থেকেই বা আরও আগে থেকে তারা শুরু করেছে কাজগুলো করা, কারণ সেই সময় আসলে কাকে পাবেন কাকে পাবেন না সেটার একটা রোড ম্যাপ কিন্তু এখনই শুরু করে দেওয়া উচিত। কারণ এখন বিপিএল ছাড়াও আরও অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি লিগ আছে যেখানে প্লেয়াররা আসলে সেখানে খেলার জন্য বেশি আগ্রহী হয়ে থাকে। কিন্তু আমরা এরকম দেখেছি যে দাউদ মালান রেগুলার হচ্ছে ফরচুন বরিশালের হয়ে খেলেন, শাহিন শাহ আফ্রিদি তিনিও এসে খেলেছিলেন। আপনার বিপিএল মানে ফ্র্যাঞ্চাইজিটা যদি ভালো হয়, ফ্র্যাঞ্চাইজি যদি প্রফেশনাল হয়, তাহলে কিন্তু বড় বড় প্লেয়াররা অন্য ফ্র্যাঞ্চাইজি ছেড়ে এখানে আসবে। আপনার টাকার যেই জিনিসটা রয়েছে সেটা যদি ফ্লোটা যদি ঠিক থাকে, তাদের যদি পেমেন্টটা ক্লিয়ার থাকে, আপনি যেখানে ক্লিয়ার করবেন সেখানেই কিন্তু প্লেয়াররা খেলবে। সো বরিশাল এবং এছাড়া পাশাপাশি rangpur riders, এই দুইজন ফ্র্যাঞ্চাইজি কিন্তু সবসময় এরকম কাজ করেই আসছে। সো আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল, এখন যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই, সেই জায়গাটা মনে হয় অনেকটুকুই ফরচুন বরিশাল নিয়ে নিয়েছে। সো সেই ক্ষেত্রে যেহেতু তারা এখনই টিম দল গোছানো শুরু করেছেন, প্লেয়ার সাইন করে ফেলেছেন, আমার মনে হয় যে এইবারের ক্যাম্পেইনটাও তাদের ভালো হবে।
দল গোছানো শুরু করেছে। তাদের আসলে বেশ কিছু ক্রিকেটার আছে যারা কিন্তু নিয়মিত খেলে থাকেন। এর মধ্যে আপনি জেমস ফুলারের কথা বলতে পারেন, তাছাড়া কাইল মেয়ার্সের কথা আপনিই বলছিলেন, ডেভিড মালানের কথা বলতে পারেন।
দাভিদ মালান রয়েছেন,
এই 3-4 জন ক্রিকেটার এই দলটাতে খেলে, মোহাম্মদ নবীও খেলেন দলটাতে।
মোহাম্মদ নবী রয়েছেন
তবে আমার মনে হয় যে এই 3-4 জন 5 জন যে ক্রিকেটার আছেন তাদের সঙ্গে চুক্তি করার সম্ভাবনাই আসলে ফরচুন বরিশালে বেশি।
বেশি।
এই ফ্র্যাঞ্চাইজিটার সঙ্গে একটা ক্রিকেটারের যদি সম্পর্ক যদি ভালো হয় তারা কিন্তু এটা কন্টিনিউ করে। ফরচুন বরিশাল কিন্তু এই দিকটাতে খুবই জোর দেয়। আজকে মিজানুর রহমান কিন্তু বলছিলেন যে তারা জিমি নিশামকে নিয়ে এসেছিলেন বিপিএল এর গত আসলে ফাইনালে যদিও তারা মাঠে নামায়নি, কিন্তু এই ক্রিকেটারের সঙ্গেও কিন্তু ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে, এই কথাটা কিন্তু উল্লেখ করেছিলেন।
হুম হুম হুম
মানে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে কিন্তু এরকম বিদেশি ক্রিকেটারদের সম্পর্ক খুব একটা ভালো থাকে না, তারা পেমেন্ট নিয়ে অনেক ঝামেলায় পড়েন। এই জিনিসগুলো কিন্তু ফরচুন বরিশালের বিরুদ্ধে কিন্তু আসেনি। এটা আসলে কতটুকু পজিটিভ দিক আপনার মনে হয়?
না, এই যে দেখেন নিশামের কথা বলছিলেন আপনি, বড় বড় যেসব ফ্র্যাঞ্চাইজিগুলো আছে, আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর কথা চিন্তা করেন, সেখানে সবগুলো কিন্তু বিগ নেম, কিন্তু সবাই কিন্তু সব ম্যাচ পায় না বা বেঞ্চে বসে থাকে, কিন্তু তারা কিন্তু ওই ফ্র্যাঞ্চাইজিতে খেলে।
হুম হুম
বা বাংলাদেশের একটা ফ্র্যাঞ্চাইজিতে যদি এরকম বিগ নেম এসে বসে থাকতেও রাজি থাকে, তাহলে আপনার তো আসলে মানে তাহলে বোঝা যায় যে ফ্র্যাঞ্চাইজিটার মান বা ফ্র্যাঞ্চাইজিটার এই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিটার প্রফেশনালিজমটা কত ভালো।
মানে ফ্র্যাঞ্চাইজি লিগটার মান কোন পর্যায়ে গেছে। হুম হুম হুম
সো বরিশাল কিন্তু সেই কাজটাই করে আছে। আর এখানে একটা বড় তাদের শক্তির জায়গা হচ্ছে তামিম ইকবাল। তামিম ইকবাল আসলে এই দলটার ক্যাপ্টেন এবং তার সাথে পুরা ওয়ার্ল্ডের ক্রিকেটের প্লেয়ারদের কিন্তু সম্পর্ক খুবই ভালো।
আপনার যদি মনে থাকে যে লকডাউনের সময় তামিম ইকবাল একটা শো করেছিলেন, মানে ফেসবুক লাইভে তিনি আসতেন, বিভিন্ন ক্রিকেটারদের নিয়ে আসতেন, তার সাথে কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ক্রিকেটার পর্যন্ত এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বোঝা যায় যে তামিম ইকবালের নেটওয়ার্কিংটা খুবই দারুণ। আর তামিম যে মাপের ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটকে আসলে অন্য একটা ধাপে নিয়ে যেতে বড় একটা ভূমিকা রেখেছেন তামিম ইকবাল।
খুবই খুবই দারুণ। হ্যাঁ, অবশ্যই।
তামিমকে চেনে না এরকম কোনো ক্রিকেটার আসলে পাওয়া যাবে না, মানে যেই প্রজন্মটার কথা বলছি এই প্রজন্মতে।
হুম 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 হুম।
সো এটা আসলে দলটার জন্য একটা বিগ ফ্যাক্টর হিসেবে কাজ করছে কিনা।
সো সেইভাবেই যে এটা বলছিলাম যে আপনি বিরাট কোহলি, রোহিত শর্মার কথা বললেন, যদি তাদের সুযোগ থাকতো হয়তো তাদেরকেও নিয়ে আসতো, তাদেরকেও নিয়ে আসতো।
তারাও খেলতে পারতো, হ্যাঁ হ্যাঁ।
সো এইখানে এই এই জিনিসটা আসলে খুবই ভালোভাবে এই মিজানুর রহমান এবং তামিমের যে বন্ডিংটা বা যেই পার্টনারশিপটা, সেটা কিন্তু খুবই ভালোভাবে ওয়ার্ক করছে।
তামিম ইকবাল।
এবং যেই যেই প্লেয়ারকে তারা টার্গেট করছে, যদি অন্য ওই প্লেয়াররা বিজি না থাকে, তারা কিন্তু বরিশালের কথায় চলে আসছে এবং বিপিএল এ খেলছে।
আবারও অনেক বড় বড় ক্রিকেটার যারা, মানে শাহিন শাহ আফ্রিদি, তিনি কিন্তু খুব একটা মানে পাকিস্তান সুপার লিগ সেটার বাইরে কিন্তু খুব একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন না।
অস্ট্রেলিয়ায় খেলে থাকেন বেশি, মানে
তার ন্যাশনাল টিমে ডিউটি থাকার পরেও তিনি কিন্তু বিপিএলে কিন্তু এসেছিলেন, বিপিএল এসেছে, কিছু ম্যাচ খেলেছেন।
হুম, কিছু কিছু ম্যাচ খেলে চলে গিয়েছেন।
এটা আসলে বড় একটা ফ্যাক্টর যে একটা ফ্র্যাঞ্চাইজি ডাকছে এরকম একজন সুপারস্টারকে, তারাও আসলে আসছে, খেলে যাচ্ছে,
হুম। আমার মনে হয় যে এই বিপিএল মানে এই যে কয়টা প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি আছে তাদের থেকে আসলে সেই মানেরই অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোও তৈরি করা উচিত। এবার নতুন বোর্ড আছে বা নির্বাচন হওয়ার পরে যেই বোর্ড আসবে তাদের উচিত যে এই টাইপের ফ্র্যাঞ্চাইজিগুলাই কি সিলেক্ট করা। আপনি যদি ওরকম ফ্র্যাঞ্চাইজি না পান, আপনি 5টা ফ্র্যাঞ্চাইজি দিয়ে খেলান, আপনি 4টা ফ্র্যাঞ্চাইজি, তাও খেলাটা জমবে এবং প্লেয়ারগুলো দেখলে মনে হবে যে না, প্রফেশনালভাবে খেলছে। আপনি যদি 4টা ফ্র্যাঞ্চাইজিতে বড় বড় প্লেয়ার আনতে পারেন, আপনার তো মানে টুর্নামেন্টটা দাঁড়িয়ে যাবে।
টুর্নামেন্টটা দাঁড়িয়ে যাবে ব্যাপার না।
টুর্নামেন্টটা দাঁড়িয়ে গেলে দর্শকরা যদি মজা পায়, তাহলে কিন্তু আপনার টুর্নামেন্টটা সাকসেসফুল হয়ে যায়। সো সেটাই কিন্তু আসলে মেইন বিষয়। আপনি দল বাড়িয়ে, শুধু শুধু দল বাড়িয়ে আপনার প্রফেশনালিজম রাখছেন না, বা এখনও সেইটা কিন্তু রেশ রয়েই যাচ্ছে। আপনার সেই কবে বিপিএল শেষ হয়েছে, কিন্তু এখনও কিন্তু আমরা জানি, হ্যাঁ, রাজশাহী জানি না যে কী অবস্থা।
রাজশাহী ক্রিকেটার টাকা পাননি।
সো আমার মনে হয় যে এই ফ্র্যাঞ্চাইজিগুলোর মান অনুযায়ী, কারণ তাদেরকেও না হলে কিন্তু ইনসাল্ট করা হচ্ছে। আপনি একটা ফ্র্যাঞ্চাইজি চালাচ্ছেন, সেখানে আপনি এত প্রফেশনালিজম মেনটেন করছেন, কিন্তু তার সাথেই দেখছেন যে আপনার অন্য ফ্র্যাঞ্চাইজি কোনো ইয়া নেই, বোর্ড তাকে ছাড় দিচ্ছে।
দেখাচ্ছেন। আরেকটা ফ্র্যাঞ্চাইজি কোনো এগুলোর বালাই নেই।
তা আপনি কেন এত কষ্ট করে এত টাকা খরচ করে বানাচ্ছেন দল? কি আপনি তো এই দল।
না, এবার আসলে একটা ভালো একটা বিষয় যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে দলগুলো আছে তাদের সঙ্গে কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে সবগুলো দলের সঙ্গেই।
হুম হুম হুম
সো বিপিএলে এখন কিন্তু নতুন দল নেওয়া হবে। এরই মধ্যে কিন্তু এক দুইটা যেই দল আছে তারা কিন্তু অংশগ্রহণ প্রায় নিশ্চিত করে ফেলেছে, যদিও চুক্তি হয়নি। কিছুদিনের মধ্যে আসলে জানা যাবে বিপিএল এর গভর্নিং কাউন্সিল তারা আসলে একটা দরপত্র আহ্বান করবে ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য, সেখান থেকে ভালো ভালো কোম্পানিকে শোনা যাচ্ছে যে বিদেশি অনেক কোম্পানিও আগ্রহ দেখাচ্ছে বিপিএলে দল কেনার জন্য।
এখনো কনফার্ম না। হুম
আমি একটা টুইট দেখছিলাম, সেখানে কিন্তু লাহোর কালান্দার্সের যে ওনার সামিন রানা, তাকে আসলে বলা হয়েছে যে বিপিএলে কিন্তু আপনারা দল কিনতে পারেন, আপনারা আগ্রহী কিনা।
হুম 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 হুম।
তিনি ভাবছেন যে বিপিএল যেই মানের একটা লিগ সেখানে তারা আসলে দল কিনতে আগ্রহী। সো এটা আসলে খুবই একটা ভালো একটা দিক আমার মনে হয়।
হ্যাঁ, তারপরে বাংলা টাইগার্সও কিন্তু বলছিলাম যে আমরা যে বাংলা টাইগার্সের বিপিএল আসতে পারে।
আর হ্যাঁ, আর এখন কিন্তু আর এখন যারা বিপিএলে আসবে তাদের সঙ্গে আসলে বিসিবি চাইছে যে লম্বা একটা সময়ের জন্য চুক্তি করতে।
হুম।
এটা আসলে ফ্র্যাঞ্চাইজিদের জন্য ভালো যে তারা আসলে নিশ্চয়তা পাবে।
অবশ্যই।
বা এই যে আপনি রংপুর, বরিশাল, আপনি দেখতে পাবেন যে তাদের প্রতি আসলে দেখতে হচ্ছে যে নতুন নতুন ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে খেলতে হচ্ছে।
হুম হুম
তাদের স্ট্র্যাটেজি থাকে যে একটা ফ্র্যাঞ্চাইজি বিপক্ষে কীরকম। আপনি এবার আইপিএলও দেখতে পাচ্ছেন যে ফ্র্যাঞ্চাইজিগুলো নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে খেলার কীরকম উইকেটে খেলা হবে প্ল্যান করতে পারছে।
হুম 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 হুম।
এই ফরচুন বরিশাল, rangpur riders তারা আসলে ওই স্ট্র্যাটেজিগুলো মেনটেন করতে পারবে লম্বা সময়ের জন্য তারা যদি খেলার সুযোগ পায়, মানে এই নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজি বিপক্ষে এটা আসলে কাজে দিবে কিনা।
হ্যাঁ, মানে ন্যাশনাল টিমের ব্যর্থতার পাশাপাশি এটা কিন্তু একটা বড় ব্যর্থতা যে আমরা এখনো একটা বড় মানে একটা লম্বা সময়ের জন্য ফ্র্যাঞ্চাইজি পাইনি, বা যেই দুই একটা ফ্র্যাঞ্চাইজি ছাড়া বাকি সবই হচ্ছে রোটেট রোটেট হয়, প্রত্যেকবার নতুন নতুন ফ্র্যাঞ্চাইজি আসে। সো এইবার যদি ওইভাবে ডিসিশন নেওয়া হয় বা ওই যে স্ট্রংলি আপনি বাইরের থেকে যদি কেউ যদি কিনে বা ওইভাবে যদি চালাতে চায়, তাহলে কিন্তু মনে হয় যে মানটা একটু বাড়বে। এবং আমার মনে হয় যে যেহেতু একটা কম্পিটিশনের মধ্যে আছে, যে পুরো ওয়ার্ল্ডে অনেক বড় বড় ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি হচ্ছে, সেটার সাথে যদি এখনকার বিপিএল এ যদি প্রফেশনালিজম না আনতে পারে, তাহলে দিন দিনে আসলে জিনিসটা অনেক খারাপের দিকেই যাবে।
বিপিএল এর আগে কিন্তু অনেকবার শোনা গেছে যে রাজস্থান রয়্যালস, দিল্লি ক্যাপিটালস এই দলগুলা কিন্তু বিপিএলে বিনিয়োগ করতে চাইতো, কিন্তু আগের যে আমাদের বোর্ড ছিল তারা কিন্তু বিদেশি হস্তক্ষেপ, বিদেশি দলগুলোর হাতে আসলে মানে এই এটার কর্তৃত্বটা দিতে চায়নি, এরকম একটা সমস্যা ছিল।
হুম। বিনিয়োগ করতে চায়, দেয়নি।
এখনকার বোর্ড মনে হচ্ছে যে একটু উদার এই বিষয়ে, তারা আসলে বিদেশি
না, এখনো আসলে আমার মনে হয় যে গঠনতন্ত্র কিছু পরিবর্তন আনতে হবে সেখানে, যেখানে আপনি বাইরের ফ্র্যাঞ্চাইজি মানে দল মালিকানা থেকেও আনতে পারবেন বা নিয়মিত যেগুলো, যেমন বাংলা টাইগার্স কিন্তু এটার জন্য মানে ট্রাই করছে।
হুম।
বাংলা টাইগার্সের কিন্তু অনেকগুলা মানে টিম রয়েছে, বিভিন্ন লিগের বিভিন্ন টিম রয়েছে,
জিম আফ্রোতে টিম আছে শ্রীলঙ্কার, যে টি20 সেটাতে রয়েছে।
আবুধাবিতে রয়েছে। সো এরকম একটা বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজি তারাও কিন্তু বিপিএল আসলে এখনও আসেনি। সো এই সুযোগগুলো যদি করে দেয়, তারা যেভাবে দল মানে চালাচ্ছে সেইভাবে যদি বিপিএলে দলগুলো চালাতে পারে, আমার মনে হয় যে rangpur riders, ফরচুন বরিশালের মতো অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোও মানে এরকম প্রফেশনালিজম দেখাতে পারবে।
আর rangpur riders আমরা কিন্তু জানি যে তারা গ্লোবাল সুপার লিগে যাচ্ছে, খুবই একটা স্ট্রং টিম নিয়ে যাচ্ছে, তারা গত আসরের চ্যাম্পিয়ন। এবার আজকে কিন্তু এই দলটা প্রেস কনফারেন্স করেছে, সেখানে উপস্থিত ছিলেন নুরুল হাসান সোহান। তারা কিন্তু দলটা নিয়ে খুব আশাবাদী ছিলেন, যেহেতু বাংলাদেশের বিপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে, বাংলাদেশিদের প্রত্যাশা কিন্তু অনেকটা বেশি থাকবে।
বেশি
তো এই দলটার প্রতি আপনার কীরকম প্রত্যাশা?
না, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আজকে কিন্তু সোহান বলছিলেন তারা জার্সি উন্মোচন করেছেন। সোহান বলছিলেন যে এই টিমটাকে নিয়ে কতবার আসলে কেউ আসলে তাদেরকে গণায় ধরেনি বা রাইট অফ করে দিয়েছিল, কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে আসলে দেখিয়ে দিয়েছে। সো আন্ডারডগ হিসেবে খেলেছিল, কিন্তু এবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে যাচ্ছে এবং একটা প্রত্যাশার চাপ থাকবে।
একটা প্রত্যাশার চাপও থাকবে।
এবং এবার টিমটাতেও হয়তো কিছুটা আগের তুলনায় হয়তো কিছু নাম মিসিং রয়েছে, যেমন রিশাদ হোসেন নেই। সবচেয়ে বড় নাম যদি বলতে চাই shakib al hasanকে নিয়েও কিন্তু কথা হচ্ছিল যে shakib al hasan এই টিমটাদের হয়ে হয়তো খেলবে, কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে আসলে আমরা জানি পলিটিক্যাল রিজনেই shakib al hasan আসলে দেশেও ফিরতে পারছেন না, এবং এই সব কারণেই কিন্তু আসলে দলটাতে তিনি আসলে নেই, এবং তারাও এটার জন্যই বলছে যে তাকে নিতে পারছে না। সো সাকিবের সার্ভিসটাও তারা পাচ্ছে না, রিশাদের সার্ভিসটা পাচ্ছে না, মিরাজকে তারা চেয়েছিল, তাদেরকে আসলে বলছিল যে এনওসিও নাকি দেওয়া হয়েছে মিরাজ, রিশাদ যাওয়া হয়েছে, কিন্তু তাদের ন্যাশনাল টিম ডিউটির কারণে তারা আসলে থাকতে পারছে না।
আর মিরাজ আসলে সীমিত ওভারে একটা ফরম্যাটের ক্যাপ্টেন, সো দায়িত্বটা ছেড়ে যাওয়া টাফ।
ক্যাপ্টেন এখন শুধু সীমিত ওভার না, কিন্তু মনে হয় লঙ্গার ফরম্যাটেরও ক্যাপ্টেন হয়ে যাবেন তিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি এখন আজ কিন্তু যেই টিমটা রয়েছে সেটা নিয়েই সোহান বলছিলেন যে তিনি আশাবাদী খুবই, তিনি খুশি আছেন এই টিমটাকে নিয়ে, কারণ সৌম্য মাহাদি এদের এই প্লেয়ারগুলো রয়েছে। এবং আমার মনে হয় যে সোহানের লিডারশিপটা খুবই ভালো। সোহান যতবার রংপুরকে লিড দিয়েছেন তারা একবার জিতেছেন, কিন্তু তারা কিন্তু প্রত্যেকবারই ফাইট করে, ভালো একটা টিম থাকে তাদের কাছে, নিজেও পারফর্ম করেন।
আবার তিনি কিন্তু নিজেও পারফর্ম করেন, এমন না যে আন্ডার পারফর্মার বাট ক্যাপ্টেন, এরকম না, তিনি লিডিং ফ্রম the front, এটাই কিন্তু তার।
হ্যাঁ হ্যাঁ, সবসময় থাকে। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এইবারের ক্যাম্পেইনটাও তাদের ভালো যাবে এবং পুরো বাংলাদেশকে তারা যেহেতু রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশের সকলের সাপোর্ট তাদের সাথে থাকবে।
ধন্যবাদ সালমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।